আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, বগুড়া জেলা গাবতলী অন্তর্গত সারটিয়া পূর্বপাড়া ফাতেমাতুজ জোহরা মহিলা মাদ্রাসা ও এতিমখানার পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও মোবারকবাদ। আপনারা জানেন, অত্র প্রতিষ্ঠানটি শুধুমাত্র এতিম, অসহায় ও সুবিধা বঞ্চিত শিশুদের ধর্মীয় শিক্ষার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে প্রতিষ্ঠিত হয়েছে। অত্র প্রতিষ্ঠানটি এক মহৎ ব্যক্তির বাইশ শতাংশ দানকৃত জায়গার উপরে টিন শেডে কার্যক্রম পরিচালিত হয়ে আসিতেছে। বর্তমানে এ সকল সুবিধাবঞ্চিত শিক্ষার্থীদের পড়ালেখা, থাকা খাওয়ার জায়গা সংকুলান না হওয়ার কারণে প্রতিষ্ঠানটি সম্প্রসারণ ও নির্মাণের কাজ হাতে নেওয়া হয়েছে, যার আনুমানিক ব্যয়ভার প্রায় দশ লক্ষ টাকা। ইতিমধ্যে সর্বস্তরের দানশীল মহলের সহযোগিতায় প্রায় ছয় লক্ষ টাকার কাজ মাটি ভরাট সহ সম্পূর্ণ করা হয়েছে। অবশিষ্ট কাজ সম্পূর্ণ করতে আরও প্রায় চার লক্ষ টাকার প্রয়োজন। বর্তমানে টাকার অভাবে কাজের অগ্রগতি প্রায় থেমে যাওয়ার পথে। এমতো অবস্থায় দানশীল ব্যক্তিদের সহযোগিতা আবারও প্রয়োজন। যদি আমরা সর্বস্তরে এ সকল দানশীল ব্যক্তিদের সহযোগিতা আবারও পাই, অবশিষ্ট কাজ আমাদের সম্পন্ন করা সহজ হবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের সকলকে এই অবশিষ্ট কাজটা আবারও দানের মাধ্যমে সম্পন্ন করার তৌফিক দান করেন। সেই সাথে আল্লাহর কাছে আমরা কামনা করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন দানশীল এই সকল ব্যক্তিদের এবং যারা যেভাবে সহযোগিতা করেছেন অত্র প্রতিষ্ঠানে, তাদের ইহকালে এবং পরকালে এর মাধ্যমে নাজাতের ব্যবস্থা করে দেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমাদের এই আরজু কবুল করুন। আল্লাহুম্মা আমিন।
طويل الشوق يبقى في اغترابي، فقير في الحياة من الصحاب، ومن يأمنك يا دنيا الدواهي، تدوسين المصاحب في التراب، وأعجب من مريدك وهو يدري بأنك في الورى أم العجاب، ولولا أن لي معنى جميلا لبعت المكث فيها بالذهاب.
قليل الشوق يبقى في اغترابي، فقير في الحياة من الصحاب، ومن يأمنك يا دنيا الدواهي، تدوسين المصاحب في التراب. وأعجب من مريدك وهو يدري بأنك في الورى أم العجاب، ولولا أن لي معنى جميلا لبعت المكث فيها بالذهاب. رأيت الله في ذا الكون ربا، جميع الكائنات له تحابي، شواهد أنه فرد جليل على رغم المجادل بالكذاب. رأيت الله في ذا الكون ربا، جميع الكائنات له تحابي، شواهد أنه فرد جليل على رغم المجادل بالكذاب. تأمل قدرة الرحمن وانظر.